ধলাই থানা এলাকা বিষ্ণুপুরে একটি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। শারীরিকভাবে অক্ষম এয়ারটেল পেমেন্ট ব্যাংকের রেজিস্টার ডিস্ট্রিবিউটর সিএমএস আব্দুল আমিন দুই দুষ্কৃতিকারীর হামলার শিকার হন। হামলাকারীরা তার কাছ থেকে নগদ 84,800 টাকা ছিনিয়ে নেয়। ঘটনাটি ঘটেছে শুক্রবার বিকেলে। জানা গেছে, আব্দুল আমিন প্রতিদিনের মতো বিভিন্ন এজেন্টদের কাছ থেকে টাকা সংগ্রহ করে ব্যাংকে জমা দেওয়ার জন্য যাচ্ছিলেন। বিকেল 3টা নাগাদ তিনি যখন বাড়ি থেকে বের হন, সে সময় দুজন দুষ্কৃতিকারী তার পথ আটকায়। প্রথমে তারা তার সাথে অসংলগ্ন কথাবার্তা বলতে শুরু করে। আব্দুল আমিন এর প্রতিবাদ করলে তারা তাকে মারধর শুরু করে। এক পর্যায়ে তিনি জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে যান। জ্ঞান ফিরলে তিনি দেখেন তার হাতের কালো পলিথিনে মোড়ানো টাকা নিয়ে দুষ্কৃতিকারীরা স্কুটিতে করে পালিয়ে যাচ্ছে। স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে ধলাই প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর আব্দুল আমিন ধলাই থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয় ব্যবসায়ীরা এবং সাধারণ মানুষ তাদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। তারা পুলিশের কাছে দ্রুত অপরাধীদের গ্রেফতার করার দাবি জানিয়েছেন। শিলচর থেকে আব্দুল মতলিব লস্করের প্রতিবেদন, SBN বাংলা TV.
যেটা যে টাকা কালেকশন করি, আজকে মানুষ একজন মারা যাওয়ার, লাগা ঘরর মানুষ মারা যাওয়ায় আমি আইয়া টাকাটা ডাইরেক্ট লইতাম পারছি না। আমার ঘরো টাকা পাঠাইয়া দিয়েছি, আমার যার থাকি টাকা নাই। আমি টাকা একটু আমার লাগা সিএসপির জমা, ব্যাংকও না দিয়া আমি ব্যাংকর টাকা জমা দেই, ব্যাংকর স্যার তারা কইবা মানে ডেইলি। আজকে ব্যাংকে টাকা না লইয়া আইয়া 4টা, 4:30টার সময় আমি জনজা করছি আর কি। জনজা করিয়া ওই টাকাটা লইয়া আমি বন্দে দিয়া কোনাকুনি আমি সিএসপিত আইয়ার। আমরা এখানে মানে কাজলর সিএসপি আছে, আশু যে কইন আমরা ইনো বেটি মানুষ এখন তান সিএসপি আছে। কই যেখানে পাইমু সুযোগ পাইমু এখানে দিলাইমু আমি জমা। কইয়া টাকাটা লইয়া বারইছি। আর ইনো হইছে কিতা, আমার মাসির ঘরো বইন নাকি, মানে তাইর জায়গা তুলা মাটি ফেলাইছে। মাটি ফেলাইতে টিপ্পার আলা ওদারও আমার ঘরর ওদারও বন্দে দিয়া লইয়া গেছে। যাইতে সময় জমিন দি লিক হইছে। আর একজন মানুষ গেছে আমার গিয়া বন্ধ হ্যারাসমেন্ট করছে। লগে নেনা ফকির কইয়া একজন মানুষ আমরা বিদ্যারতনপুরর, ও মানুষকু লগে লইয়া গেছে। ওকে গিয়া আর হগে আমার কইছে, "এই, ই জমিনে দি ইনো মাটি খেয়ে ফেলাইছে।" মুই কইছি, "ভাই, ও লাগা আমার লাগা ঘরর আমার বইন একে ফেলাইছে।" কইতে কইছে, "ইনো কারে কইয়া মাটি ফেলাইছে?" কইলাম, "ভাই, আমি তো কোনো মাটি ফেলাইছি না।" কয়, "এই টুবা শুনি যা।" আমি কইলাম, "ভাই, এখন আমার সময় নাই, আমি টাকা জমা দিতাম রে বা, আমি যাই আর কি।" কয়, "তোর টাকা হরাইয়া তোর বিজেপির ফান্ডা শুরু বেচা। ইয়া, তোর বিজেপি দি কিতা করাইবে?" কইয়াও আমার বাড়ি একদম মারি দিছে। কইতেও আমি কইলাম, "ভাই রে বা, রোজা মাসের দিন আমি মাটি ফেলাইছি না, যে মাটি ফেলাইছে তারে জিগাও, আর যে টিপ্পার দিয়া ফেলাইছে তারে গিয়া জিগাও।" কইতে কয়, "তোর এইগুন দিয়ে কিতা করাইবে?" কইয়াও আমারে শুরু করছে, মানে চোখ মুজিয়া বাড়িয়া নিয়ে করে, মানে ও খালি ও ওনর মাঝে বাড়িয়েছে, পিছে, লাড়ির মাঝে ভাই। তো অনো জিও করিয়া আরো মানুষ আমরা হামসায় যারা জনাজা করিয়া আইতরা, তারা আইছইন, আইয়া দুইজন মানুষ আমি চিনছি, মানে যারা ছুটাইছইন আর কি, আমরা আমার লাগা বাড়ির ধারর ও দুজনে ছুটাইছইন, আরো মানুষে ছুটাইছইন, ছুটাইয়া।